Friends, welcome back to my blog. তো বন্ধুরা, অনেকদিন বাদে ব্লগ করছি, কারণ একটু প্রবলেমে ছিলাম, অনেক কাজকর্মের দিয়েছিলাম আর কি, যার কারণে ব্লগ করা হয়নি। তো বন্ধুরা, আশা করছি তোমরা খুব ভালো আর সুস্থ আছো। তো আজকে জাস্ট কাজ থেকে ফিরলাম, তারপরে এখন বাড়িতে মা খাবার বানাচ্ছে, চলো তোমাদের দেখাই। তো মা এখন বানাচ্ছে লুচি টাইপের পরোটা, তো দেখতেই পাচ্ছ। তো সারাটা দিন বাদে এই অফিসের থেকে বাড়িতে ঢুকলাম, আর এখন রাত বাজে প্রায় 12:30, 12:45। মা এখন খাবার বানিয়ে দিচ্ছে। কটা বাজে? 1টা বাজে না? 12:45, হ্যাঁ যাই হোক। তো এখন
অনেকটা।
হ্যাঁ, ঠান্ডাটা একটু কম কম না আগের থেকে মা?
বিয়ে বাড়ি যাবি না?
বিয়া বাড়ি দেখি যাই কি না যাই। ও এই এখানে কাকার দোকানে সব কোটের বোতাম এক্সচেঞ্জ করে দেবো, বলে পুরো সেট চেঞ্জ করতে হবে, আমি করে দেবো।
হ্যাঁ। কি?
বলে কোটটা নিয়ে আসবি, আমি করে দেবো।
কি?
এই যে রাজুদার বাবা,
রাজু?
এই যে রাজুদার বাবা।
রাজু কি?
আরে ওই যে মোটা মোটা একটা ছেলে আছে না দাদা, দেবরাজ গো বাড়ির উল্টো দিকে যে টেলারটা আছে, গৌরাঙ্গ টেলার, উনি।
গেছিলি?
হ্যাঁ, আজকে রাতে গিয়ে কথা কয়ে এলাম। তো কালকে তার সময় হবে না, কালকে সকালে ডিউটি। তো পরশু দিন দেখি সকালবেলা কোটটা নিয়ে চলে আসুন দাদুর দোকান থেকে, তারপরের দিন দিয়া দেবো। কি আছে কি একটু দাম নেয় বেশি, কিন্তু মালটা ভালো বানায়। আমার প্যান্ট জামা যে কটাই বানাইছি একদম ফিটিংস,
জামা প্যান্ট কিছু নাই তো?
সবই আছে।
এই জামা প্যান্ট
ও বাবা, যা আছে তুমি
সোয়েটার কোথায়? সোয়েটার
যা আছে তাই একদম কাপা কাপি। তুমি কি ভাবতেছো কি? এমনি এ মাসে অনেক খরচা আছে। সন্দেশ খাচ্ছি।
ঠাকুরের
তো বন্ধুরা চলো, ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি থেকো, শুভরাত্রি সবাইকে। চলো টাটা, আবার দেখা হবে তোমাদের সাথে পরবর্তী ব্লগে। ডেইলি ব্লগ টাইপের ব্লগ বানাই, অতটা বানাতে পারি না আমি জানি, তো যতটুকু পারি বানানোর চেষ্টা করি, রিয়েল লাইফ দেখানোর চেষ্টা করি। তো চলো এইভাবেই সাথে থেকো, পাশে থেকো, আবার দেখা হবে তোমাদের সঙ্গে। Bye bye.